নমস্কার শ্রোতা বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আপনারা যারা নিয়মিত রেডিও শোনেন প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর 14ই নভেম্বর পালিত হয় বিশ্ব ডায়াবেটিস দিবস। তো আজ এই দিনে আমরা বেশ কিছু প্রশ্ন নিয়ে মুখোমুখি হয়েছি কলকাতার SSKM হসপিটালের চিকিৎসক, একই সঙ্গে অধ্যাপক চিকিৎসক ডাক্তার প্রণব কুমার সাহানার মুখোমুখি। নমস্কার আপনাকে ডাক্তারবাবু।
নমস্কার।
তো আমরা একটি কথা শুনে কিন্তু আমাদের প্রত্যেক দিন কাটছে, সেটা হচ্ছে ডায়াবেটিস নাকি মহামারীর আকারে তৃতীয় বিশ্বের দেশগুলোতে দেখা যাবে। কতখানি সত্যি?
এটা সত্যি, কারণ এখন আমাদের তৃতীয় বিশ্বের যে দেশগুলি আছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আমরা যেটা বলি সাউথ এশিয়া, সেখানে ডায়াবেটিস ক্রমবর্ধমান। বর্তমানে এর প্রেভ্যালেন্স মোটামুটি 10%-এর মতো বলা হয়। তার মানে প্রতি 10 জনের একজনের অন্তত ডায়াবেটিস দেখা যাচ্ছে এবং এটা ক্রমশই বেড়ে চলেছে। মানে আগে যা ছিল 100 বছর 50 বছর আগে, এখন দেখা যাচ্ছে তার থেকে কয়েক গুণ বেড়ে গেছে। এবং এর প্রেডিকশনটাও হচ্ছে যে ভবিষ্যতে এখন যা আছে আজ থেকে 30 বছর বাদে এটা আরো অনেক গুণ বেড়ে যাবে। সুতরাং এই কথাটা খুবই সত্যি কথা।
কিন্তু কেন বেড়ে যাবে? আমাদের জীবনযাপন কি কোনোভাবে দায়ী?
হ্যাঁ, আমাদের জীবনযাপী এর সঙ্গে অনেকটাই দায়ী আছে, কারণ বর্তমানে সভ্যতার সঙ্গে সঙ্গে এবং আমাদের যে মডার্ন সোসাইটি বলি আমরা, সেখানে দেখা যায় যে ধরনের আমরা লাইফস্টাইল এর সাথে অভ্যস্ত হয়েছি, যেমন এক্সারসাইজ আমরা কম করি, আমরা ডিজিটাল বা মোবাইল ফোনের উপর অত্যধিক নির্ভর হয়ে পড়ছি, বা আমাদের খাদ্যাভ্যাসও সুস্থ নয়।
হুম হুম হুম
আমরা খুব সহজেই রেডিমেড ফুড বা প্যাকেজ ফুড, যেখানে অনেক বেশি সুগার থাকে, অনেক তেল থাকে, সেই সমস্ত খাবারের প্রতি আগ্রহী হয়ে পড়েছি।
হুম।
তো এটা এর কারণ মূলত।
আচ্ছা, তাহলে আমাদের বাড়ির যে দৈনন্দিন খাবার, ভাত, রুটি, তরকারি, এসব খেলে কি সুগার থেকে দূরে থাকবো?
এই বাড়ির খাবার খেলে অনেকটা দূরে থাকা যাবে। বাড়ির খাবার ভাত রুটি খেলে এর ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বা সম্ভাবনা খানিকটা কমবে, কিন্তু এর মানে এই নয় যে তার বাড়ির খাবার খেলে ডায়াবেটিস একদমই হবে না।
হুম
কারণ খাবার এবং লাইফস্টাইলের সঙ্গে সঙ্গে আরো অন্য কিছু আছে যেগুলো ডায়াবেটিসের প্রবণতা বাড়ায়। এর সঙ্গে কিছুটা ফ্যামিলি হিস্ট্রি বা হেরিডিটি বা জেনেটিক্সেরও রোল রয়েছে।
হুম।
সুতরাং বাড়ির খাবার খেলে বা স্বাস্থ্যকর খাবার খেলে ডায়াবেটিসের প্রবণতা খানিকটা হলেও কিছুটা কমবে।
ডাক্তারবাবুরা যে লাইফস্টাইল ডিজিজ গুলোর কথা আমাদেরকে বলেন বা সতর্ক করেন আমাদের, তার মধ্যে তো ডায়াবেটিস রয়েছে। তাহলে লাইফস্টাইলটা কেমন হলে আমরা অন্তত দূরে সরিয়ে রাখতে পারবো ডায়াবেটিস?
আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা রেগুলার এক্সারসাইজের মধ্যে থাকা, ব্যায়াম করা, যে কোনো ধরনের ব্যায়াম করলেই হবে।
হুম।
তার মধ্যে যেমন হাঁটাটা খুবই উপকারী বলা হয়, কারণ মোটামুটি যেটা বলা হয় আধ ঘন্টা দিনে এবং সপ্তাহে 5 দিন যদি মিনিমাম হাঁটা হয় সেই এক্সারসাইজ বা ব্যায়ামটা এফেক্টিভ হয়।
কতক্ষণ? হুম। হুম।
একটা হচ্ছে যে এটা ওয়েটটা কিছুটা কমাতে পারে বা কন্ট্রোল রাখবে।
হুম।
নম্বর ডায়াবেটিস হওয়ার যে কারণ, পার্টিকুলারলি টাইপ 2 ডায়াবেটিস যেটা বলি, যেখানে একটা ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ওবেসিটির প্রভাব আছে, তো সেইটাও কমবে।
হুম।
এছাড়াও এক্সারসাইজের আরো কিছু বেনিফিট হয়তো আছে। তো
আচ্ছা, তার মানে ওবেসিটির সঙ্গেও কিন্তু ডায়াবেটিসের একটা সম্পর্ক আপনি তৈরি দেখালেন আর কি।
হ্যাঁ, ওবেসিটি থাকে, টাইপ 2 ডায়াবেটিস যাদের হয় দেখা যায় তাদের বেশিরভাগই অন্তত 60%-এর ওপর তাদের ডায়াবেটিস হয়, বা ওবেসিটি যাদের ডায়াবেটিস যাদের থাকে তাদের মোর দ্যান 60% তাদের ওবেসিটি থাকে।
হুম।
তো সেই ওবেসিটি পরোক্ষে ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়িয়ে দেয়, আর ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ালে সেখান থেকে টাইপ 2 ডায়াবেটিসের উৎপত্তি হয়।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কি কোনো সম্পর্ক আছে? দেখা যায় যে মাতৃত্বকালীন ডায়াবেটিস যখন ধরা পড়ে, তো দেখা যায় যে তার ওই পিরিয়ডটা অতিক্রম করলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার আর অন্তত রক্তে সুগারটা দেখা যায় না। দেখেছি এটা, এটা আপনি ভালো বলতে পারবেন আমাদের চেয়ে। মানে গর্ভকালীন ডায়াবেটিস কি ভবিষ্যতে ডায়াবেটিস স্থায়ীভাবে হওয়ার সম্ভাবনা থাকে মায়ের?
যাদের গর্ভকালীন অবস্থায় ডায়াবেটিসটি প্রথম দেখা দেয়, কিনা যাদের আগে ডায়াবেটিস ছিল না এবং যাদের পরীক্ষা করা হয়েছিল যে গর্ভাবস্থার আগে যাদের ডায়াবেটিস ছিল না, তাদের গর্ভাবস্থায় যদি ডায়াবেটিস আসে সেটাকে আমরা বলি যে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, মানে ডায়াবেটিসটা শুধুমাত্র প্রেগনেন্সিতেই হয়েছে।
হুম। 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 হুম।
এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা জন্মানোর পরে তার ডায়াবেটিসটা সাময়িকভাবে ভালো হয়ে যায়,
হুম।
কিন্তু এইটা আবার পরে ফেরত আসতে পারে, কারণ গর্ভাবস্থাতেও যে ডায়াবেটিসটা আসে সেটাও ভবিষ্যতের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার একটি রিস্ক ফ্যাক্টর হয়ে যায়।
আচ্ছা, তাহলে কোনো মায়ের যদি এরকম সমস্যা হয় তাহলে কি তক্ষুনি তক্ষুনি তাকে আরো সিরিয়াস হতে হবে যে দূরে সরিয়ে রাখার জন্য?
হ্যাঁ, যদি কারো জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস হয় তাহলে বাচ্চা জন্মানোর পরেও তাকে নিয়মিত ব্লাড গ্লুকোজ মাপতে হবে এবং তার লাইফস্টাইল ঠিক রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে, যাতে করে তার সেখান থেকে ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিসটা না হয়।
হুম। খাবারের সঙ্গে এবারে বলুন ডায়াবেটিসের যে সম্পর্ক, তো একজন সাধারণ মানুষ তিনি তো রোজ মেপে খাবার খাবেন না যে কতটা ক্যালোরি খাওয়া উচিত, কোন খাবারে কত কিলো ক্যালোরি শক্তি আছে, এতটা তো তার পক্ষে সম্ভব নয়। তাহলে তিনি কিভাবে তার খাদ্য তালিকা তৈরি করবেন? এবার ধরুন যে ধরেই নিচ্ছি যে ডাক্তারবাবু তাকে বলেছেন যে আপনি 1800 ক্যালোরি খাবেন বা 1600 খাবেন, তিনি কিভাবে তার খাদ্য তালিকা তৈরি করবেন?
খাদ্য তালিকাটাই তৈরি করা হয় মূলত তার ওজন এবং হাইটের অনুপাতে।
হুম।
কেউ একজন ওজন তার নর্মাল আছে তার হাইটের তুলনায়, না তার ওজন বেশি আছে হাইটের তুলনায়, যেটা আমরা বলি বিএমআই বা বডি মাস ইন্ডেক্স।
হুম।
এই দেখে তারপর আমরা বুঝতে পারি সেটি কত আছে। যেটি নর্মাল হচ্ছে 19 থেকে 23 ইন্ডিয়ান বা এশিয়ানদের বলা হয়।
আচ্ছা।
তো এই বডি মাস ইন্ডেক্স হচ্ছে ওজন এবং হাইটের একটি অনুপাত। তো যদি বডি মাস ইন্ডেক্স ঠিক থাকে তাহলে সে স্বাভাবিকভাবেই খাবার খেতে পারে। আর যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেই টোটাল ক্যালোরিটা আমরা রেস্ট্রিক্ট করতে বলি তার বডি মাস ইন্ডেক্স অনুযায়ী এবং তার লেভেল অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মানে সে কি কাজ করে, কতটা কাজ করে।
হুম।
ধরুন কেউ একজন টিচার বা কেউ একজন অফিস ওয়ার্ক করে, টেবিল ওয়ার্ক করে, কেউ একজন হার্ড লেবারার, মানে তাকে 12 ঘন্টা বা 8 ঘন্টার যে কাজটা করতে হয় তাতে ঘাম ঝরানো পরিশ্রম করে।
হুম। হুম।
তো দুটি মানুষের ক্ষেত্রে তার দেহের চাহিদা, শরীরের যে এনার্জির চাহিদা দুটি, সেই অনুযায়ী এনার্জিটা ক্যালকুলেট করা হয়।
হুম।
1800 ক্যালোরি এটা টোটাল যে আমরা খাবার খাই সারাদিনে, ধরুন তার মধ্যে কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে এবং ফ্যাট থাকবে মূলত।
হুম।
তো সেইটাকে ভাগ করা হয়। এবারে আমাদের একটা রাফ হিসাব হচ্ছে যা টোটাল এনার্জি লাগবে 1800ই হোক বা 1600 হোক বা 2000 হোক, তার 50% মোটামুটি কার্বোহাইড্রেট।
হুম।
কার্বোহাইড্রেট বলতে আমরা ধরুন ভাত, রুটি, এগুলো বোঝাই আর কি আমরা নর্মালি যেগুলো খাই।
হুম। ভাত, রুটি, ছাতু, মুড়ি ইত্যাদি ইত্যাদি।
বা মুড়ি, ছাতুও পড়ে, সিরিয়াল যেগুলো বলি, কার্বোহাইড্রেট।
হুম
প্রোটিন আমরা জানি মাছ, ডিম, ডাল এবং দুধের মধ্যেও আছে, এগুলো হলো প্রোটিন। তো প্রোটিন থাকবে বাকি ধরুন 20 to 25% and rest 20 to 25% fat থাকবে।
হুম
সেই ফ্যাট কিছুটা আমরা তেলের মাধ্যমে পাই, আমরা যখন রান্না করি সেই তেলে থাকে ফ্যাট। এছাড়াও ফ্যাট থাকে, ইনভিজিবল ফ্যাট থাকে আমাদের সব খাবারের মধ্যেই। ধরুন আমরা যে প্রোটিন খাচ্ছি, পার্টিকুলারলি যেখানে আমরা মাটন বা চিকেন খাচ্ছি সেখানের মধ্যেও ফ্যাট থাকবে, এতেও ফ্যাট থাকবে, অন্যান্য ফুডের মধ্যেও, সিরিয়ালসের মধ্যেও অল্প করে হলেও ফ্যাট থাকে।
হুম হুম।
তো এই
মাছের তো ওই তেলটা মানে চামড়াটাতেও তো ফ্যাট থাকবে।
হ্যাঁ, সেইটাও ফ্যাট থাকে, পার্টিকুলারলি মিট বা চিকেনের মধ্যে একটু ফ্যাটের পরিমাণ বেশিই থাকে।
হুম হুম।
তো এইভাবেই হিসাবটা করা হয় টোটাল পার্সেন্টেজ ওয়াইজ, তারপর ক্যালোরিটা ভাগ করা হয়। তো এরপর যেটা হচ্ছে কি, কোন খাবারে কতটা কি আছে সেটাও একটা জানা দরকার, না হলে তো ক্যালোরিটা বোঝা একটু মুশকিল হয়ে যাবে। ধরুন আপনি ভাত খাবেন, ভাতে কতটা ক্যালোরি আছে, ধরুন আমরা নর্মালি ধরি যে 1 গ্রাম রাইস থেকে 4 ক্যালোরি হয়।
হুম।
প্রোটিনও নর্মালি 1 গ্রাম প্রোটিন থেকে 4 ক্যালোরি আর 1 গ্রাম ফ্যাট থেকে 9 ক্যালোরি হয়।
আচ্ছা।
এবার কোন খাবারে কতটা ফ্যাট আছে সেটা একটা পার্সেন্টেজ আছে। আর আমরা যদি কখনো বা কখনো যেটা আমরা খাওয়া উচিত নয়, তাও প্যাকেজ ফুড হলে সেখানে তার লেখা থাকে যে কতটা কার্বোহাইড্রেট, কতটা প্রোটিন এবং কতটা এনার্জি আছে, সেটা প্যাকেজ ফুডে মেনশন করা থাকে।
হুম। আচ্ছা। আচ্ছা, এইরকম একটা ভ্রান্ত ধারণা কিন্তু অনেকেরই আছে আমাদের। আমরা শুনেও বড় হয়েছি, আপনিও হয়তো বা শুনেছেন যে আগেকার দিনে যাদের সুগার ধরা পড়তো বা যারা ডায়াবেটিস, তাদের বলা হতো মাটির তলার সবজির সঙ্গে ডায়াবেটিসের, মানে তাদেরকে এড়িয়ে যেতে হবে, ওইগুলো খেলে ডায়াবেটিস হয়, এরকম শুনতাম। তো আপনি আমার কাছে একটু পরিষ্কার করুন, আমাদের কাছে, আমাদের শ্রোতা বন্ধুদের জন্য।
মাটির তলার খাবার বলতে আমরা যেটা বুঝি বোঝাই যে রুটস এন্ড টিউবার্স বেসিক্যালি, সেগুলো হচ্ছে ধরুন আলু, মূলো, গাজর, এই ধরনের খাবার।
হুম হুম, বিট রয়েছে তার মধ্যে।
বিট আছে, বিটও আছে।
হুম
তো এই ধরনের খাবারের মধ্যে যেটা থাকে কার্বোহাইড্রেটটাই প্রধানত থাকে, যার জন্য আমাদের একটা ধারণা আছে যে এগুলো খাওয়া খারাপ। এবং আগেকার দিনেও বেশিরভাগ তাই বলা হতো যে মাটির জিনিস খাবার খাবেন না, এটা বলা হতো।
হুম হুম হুম
কিন্তু এখন আমরা জানি যে ওই ধরুন বিট, গাজর, মূলো, এর মধ্যে অনেক উপকারী জিনিসও আছে, এর মধ্যে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকে, ভিটামিন থাকে এবং মিনারেলস থাকে।
হুম।
সুতরাং এগুলো খাওয়া খারাপ না, এগুলো উপযুক্ত পরিমাণে নিতে পারেন, এগুলোকে সবজির মতো হিসাবে ইউজ করতে পারেন। আর এর যে ক্যালোরি ভ্যালু তার পরিমাণও যেহেতু অনেক ফাইবার থাকে এবং ওয়াটার কন্টেন্টও বেশি থাকে, তার জন্য এদের টোটাল যে ক্যালোরি ভ্যালু পার 100 গ্রাম সেটা কমই থাকে।
হুম। হুম।
সুতরাং এগুলো আমরা খেতে পারি। আলুর ক্ষেত্রেও আলু হচ্ছে স্টার্চ, মূলত কার্বোহাইড্রেট। তো স্টার্চ মানে আমরা যখন ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, সেগুলোও স্টার্চ, আবার আলুও স্টার্চ।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আলুও আমরা নিতে পারি। ডেফিনেটলি আলুতে যেহেতু স্টার্চ প্রধান খাদ্য, সেটাকে আমাকে টোটাল আমি যে সারাদিন স্টার্চ খাবো বা কার্বোহাইড্রেট খাবো তার হিসাবের মধ্যেই আলুটাকে নিতে হবে, তাহলে প্রবলেম নেই।
হুম। আচ্ছা, তার মানে ধরুন একজন ডায়াবেটিক পেশেন্ট, যার ধরুন দীর্ঘদিন ধরে সুগার রয়েছে, যার ডায়াবেটিস যিনি, তো তিনি আলুটা খেতে পারেন। অনেকে এমন কথাও বলেন যে আলু খাও কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে খাও। এটা কি আপনারা বিশ্বাস করেন? এটা আমাদের শ্রোতাদের কি বলবেন? এভাবে খেলে কি সত্যি উপকার হয়?
না, এটা তো সিদ্ধ করে ফেলে দিয়ে খুব বেশি উপকার হয় না। সবজি আমরা অনেক সময় বলি যে এটা জলে ফুটিয়ে সিদ্ধ করে ফেলে দিতে, তার কারণ হয় একটা হচ্ছে যে কিছুটা হলেও হয়তো পটাশিয়ামটা কমে যায়, পার্টিকুলারলি কিডনির যাদের প্রবলেম আছে, ক্রিয়েটিনিন যাদের বেশি, তাদের ক্ষেত্রে বলা হয় যে পটাশিয়ামটা কিছু যাতে তাদের শরীরে অ্যাকুমুলেট না করে, যদি পটাশিয়াম বেশি থাকে তাদের ক্ষেত্রে এটা বলা হয়ে থাকে। আর এছাড়া এখন খাবার দাবারকে আরেকটু গরম জলে ফুটিয়ে রাখলে হয়তো তার মধ্যে ধরুন কীটনাশক বা অন্যান্য জিনিস যদি কিছু থাকে সেগুলো থেকে কিছুটা হাইজিনিক হতে পারে, এই কারণে করা যেতে পারে। আদারওয়াইজ যেটা আপনি বললেন যে জলে গরম করে সিদ্ধ করে ফেলে দিলে উপকার হবে, সেটার খুব একটা ব্যাখ্যা কিছু নেই।
তার মানে কোনো সবজিকেই এভাবে খাওয়া উচিত নয়, তাই তো? সে তো বাজার থেকে এনে আমরা সব সবজি একটু নুন জলে ভিজিয়ে রাখলে অন্তত কীটনাশকের প্রভাব খানিকটা কমবে, বিভিন্ন পোকামাকড় থাকলে সেগুলো হয়তো মরে যাবে।
হ্যাঁ, যেটা সেটা সেই ব্যাপারটা আছে, কিন্তু আদারওয়াইজ আলাদা করে জাস্ট পরিষ্কার করে আপনি যদি রান্না করেন সেটা ঠিকই আছে, তাতে কোনো প্রবলেম নেই কিছু।
হুম। হুম। আচ্ছা, মানে ডায়াবেটিসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আধুনিক চিকিৎসা বলছে যে তেলের পরিমাণ খুব সীমিত হওয়া উচিত, অথচ শরীরে ফ্যাটটাও প্রয়োজন। সেক্ষেত্রে একজন পেশেন্ট কি করবেন?
তেল বলতে ধরুন এবারে তেল আমরা যেটা ইউজ করে থাকি মূলত সর্ষের তেল ইউজ করা হয় বা সাদা তেল ইউজ করা হয়।
হুম।
তো সর্ষের তেল এবং সাদা তেল, যেহেতু তেল হচ্ছে ফ্যাট, আমি যেটা বললাম 1 গ্রাম তেলে আপনার 9 ক্যালোরি মতো থাকে।
হুম।
তো এছাড়া অন্যান্য খাবারের মধ্যেও কিছু ফ্যাট থাকে।
হুম।
তো সেই জন্য টোটাল যে আমার সারাদিনের যে খাবারের যে টোটাল যে হিসাবটা, তার মধ্যে ক্যালকুলেশন যেটা, তার মধ্যে 20 to 30% total fat থাকতে পারে, তার মধ্যে তেলটাও কিছুটা থাকবে। নর্মালি আমরা যেটা বলি পার হেড অ্যাডাল্ট ইন্ডিভিজুয়ালে 20 to 30 গ্রাম তেল রান্নায় ইউজ করতে পারেন।
আচ্ছা, তার মানে দেখুন, আমরা তো যারা সব ছোট পরিবারের বাসিন্দা তারা হয়তো প্রত্যেক দিনের জন্য বরাদ্দ সারা দিনের জন্য 100 গ্রাম তেল। এবার তিনজন মানুষ খেলে স্বাভাবিকভাবেই সেটা 30 করে ভাগে পড়ছে, 30-এর চেয়ে একটু বেশি। এবার তার ধরুন ভাজাভুজি আছে, শাক আছে, মাছ আছে, সবজি আছে, তার মানে এটা ঠিকঠাকই কাছাকাছি আমরা বলতে পারি, তাই কি?
হ্যাঁ, তিনজন খেলে 100-র মধ্যে হলে মোটামুটি কাছাকাছি, পার 20 to 30 গ্রাম ধরতে পারেন তেল, সেইভাবে করলে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ।
এর সঙ্গে অন্যান্য খাবারেও তো ফ্যাট থাকবে, যেটা বললাম যে টোটাল যে ফ্যাট 20 to 30% হবে আর কি।
হুম হুম হুম, সেটা আপনি। আচ্ছা।
এর মধ্যে একটা বলে রাখি, এই তেলের মধ্যে অনেকে ঘি খান বা যেটা ঘি বা বাটার, এই ঘি বা বাটার কিন্তু স্যাচুরেটেড ফ্যাটের মধ্যে পড়ে, সেটা কিন্তু যতটা সম্ভব কম খাওয়াই ভালো।
হুম। মানে ডায়াবেটিক যারা ইতিমধ্যে যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারা ঘি মাখন থেকে দূরে থাকাই ভালো।
একটু হ্যাঁ, এবার ধরুন কারো খেতে ইচ্ছা গেছে বা অল্প করে খাচ্ছেন, তাতে অতটা সমস্যা নেই, কিন্তু সেটা একটা রেগুলার হ্যাবিট বা খুব পরিমাণে বেশি করে খেলে সেটা কিন্তু তার শরীরে সেই এনার্জি বাড়বে এবং ওবেসিটি হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, এই ডায়াবেটিস কন্ট্রোল খারাপ হবে, এই ব্যাপারটা আছে।
হুম
আর একটা হচ্ছে ট্রান্স ফ্যাট বলা হয়। এখন ধরুন যখন রান্না করার যে প্রসেস, সেটা যদি আপনি বেশি হিট করেন এবং খাবারটাকে যদি একটু ব্রাউন করে বেশি ভাজেন, তাহলে সেখানে ট্রান্স ফ্যাট তৈরি হতে পারে।
হুম হুম
তো ধরুন আপনি যেমন আমরা কমনলি খাই চিপস খাই, অনেকে খায়, খায় চিপস, রেডিমেড যে চিপস পাওয়া যায়,
হুম হুম হুম
ধরুন আপনার যেগুলো আমরা বাজার থেকে ধরুন এখন যেগুলো ফাস্ট ফুড সেন্টার, সেখান থেকে বেশিরভাগ খাবারই দেখবেন আপনি একটু ডিপ ফ্রাই করা থাকে, ব্রাউনিং হয়ে গেছে, তো সেই ধরনের খাবারে কিন্তু ট্রান্সফ্যাটের কোয়ান্টিটি একটু বেশি থাকে, যেটা ডায়াবেটিসের পক্ষে খারাপ।
হুম। ডায়াবেটিস রোগী এগুলো না খাওয়ারই চেষ্টা করবেন। খুব লোভ হলে হয়তো মাসে দু একবার হয়তো চেখে দেখলেন, এইটুকু পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ, বা কিছু ফেস্টিভ্যাল আছে সেখানে ঠিক আছে।
আচ্ছা, ঠান্ডা পানীয়র সঙ্গে ডায়াবেটিস রোগীর কি সম্পর্ক? কত?
ঠান্ডা পানীয় খেলে ডায়াবেটিসের ডিরেক্ট কোনো প্রভাব নেই, কিন্তু ওই ঠান্ডা পানীয় খেলে তার অন্যান্য ধরুন ঠান্ডা লাগতে পারে, এটা একটা ইনফেকশন হতে পারে, থ্রোট ইনফেকশন হতে পারে, এটা একটা সমস্যা।
হুম।
আদার ডায়াবেটিসে খুব প্রবলেম নেই।
আচ্ছা, ডায়াবেটিস রোগী যার ধরুন দীর্ঘদিনের, মানে কতদিন হয়ে গেলে তার আরো বেশি সতর্ক হওয়া উচিত?
5 বছর হলেই তার সাবধান হওয়া উচিত, প্রথম থেকেই সাবধান হওয়া উচিত আমি বলবো।
ডায়াবেটিসে যখন যদি আমরা ফার্স্ট স্টেজ বা ডায়াগনোসিস থেকে প্রপারলি তাকে কন্ট্রোল করি, তাহলে ভবিষ্যতের কমপ্লিকেশনগুলো আসবে না। যার জন্য এখন বলা হয় ডায়াবেটিসকে ট্রিট আর্লি, মানে দেরি না করে। আমার 5 বছর হয়নি তাই আমি এখন একটু অত কেয়ারফুল হলাম না, কিন্তু যখন 5 বছর বাদে কেয়ার হতে গেলাম তখন দেখলাম যে আমার কিডনি খারাপ হয়ে গেছে, হার্ট খারাপ হয়ে গেছে।
হুম।
সেই জিনিসগুলো কিন্তু আর রিভার্সিবল থাকে না। সেই জন্য প্রথম থেকেই কন্ট্রোল হওয়া উচিত, যাতে কোনো কমপ্লিকেশন ডেভেলপ না করে।
আচ্ছা, তাহলে এই ক্রিয়েটিনিন লেভেলের কথা আপনার মুখে বারবার শুনছি। এই ক্রিয়েটিনিন লেভেল ঠিক রাখার দায়িত্ব যার ডায়াবেটিস হয়েছে তারই, তাই তো?
হ্যাঁ, কারণ ডায়াবেটিসে ক্রিয়েটিনিন বাড়া মানে কিডনির ওপর তার একটা এফেক্ট হয়েছে।
হুম।
তো সেই জন্য ডায়াবেটিস যাতে ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে রাখা যায়, যে আমরা টার্গেট যদি যেমন বলি ফাস্টিং ব্লাড গ্লুকোজ 110-এর নিচে থাকলে ভালো, পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড গ্লুকোজ মানে খাবার 2 ঘন্টা বাদে 140-এর নিচে থাকলে ভালো। তো এই টার্গেটটা যদি প্রথম থেকে রিচ করা যায় তাহলে তার HbA1co কন্ট্রোলে থাকবে, 7-এর নিচে থাকবে, তাহলে তার কিডনি, I, heart এই সমস্ত অর্গ্যান ভালো থাকবে এবং কমপ্লিকেশন ডেভেলপ করবে না, সেরকম ক্রিয়েটিনিনও ঠিক থাকবে।
একজন ডায়াবেটিস রোগী কত বছর পর্যন্ত বাঁচতে পারেন?
স্বাভাবিকভাবে অন্য যার ডায়াবেটিস নেই তার মতোই তত বছরই তিনি বাঁচতে পারেন, উনি যদি প্রথম থেকে সতর্ক সাবধান হন এবং তার যে দায়িত্ব যেমন খাওয়া দাওয়া কন্ট্রোল এবং ব্যায়াম, এই দুটোই পেশেন্টের নিজের দায়িত্ব তার মধ্যে থাকবে এবং তার সঙ্গে ব্লাড গ্লুকোজ নিয়মিত পরীক্ষা করা এবং সঠিকভাবে চিকিৎসকের পরামর্শে ওষুধ বা যা তিনি ইনসুলিন যাই দেবেন সেগুলোকে সঠিকভাবে গ্রহণ করে চলা, তাহলে তিনি সুস্থভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন।
হুম। হুম। আচ্ছা, অনেকে এই প্রশ্নও করে থাকেন বা অনেকে এরকম ধারণা নিয়েই বেড়ে উঠছেন যে ইনসুলিন যতদিন পারা যায় অ্যাভয়েড করে যাওয়াই ভালো, মানে মেডিসিনই ঠিক আছে, মানে ওরাল মেডিসিনে বেশি পক্ষপাতী। এটা কি ঠিক না ভুল?
ডায়াবেটিসে যেটা বলা হয় ইনসুলিন সব থেকে ভালো চিকিৎসা, পার্টিকুলারলি টাইপ 1-এ ইনসুলিনই একমাত্র চিকিৎসা।
আচ্ছা।
এবং টাইপ 2 ডায়াবেটিসে যেহেতু কিছু 6 থেকে 8 রকমের ওষুধ এখন পাওয়া যায় অ্যাভেলেবেল, তাই সেই সমস্ত ওষুধ দিয়েও ডায়াবেটিস কন্ট্রোলে রাখা যায়।
হুম।
কিন্তু যেখানে দেখা যাবে যে ওষুধ খাওয়ার পরেও এবং সঠিকভাবে সঠিক ডোজে ওষুধ খাওয়ার পরেও যখন দেখা যাবে যে তার ব্লাড গ্লুকোজ নিয়ন্ত্রণে আসছে না এবং HbA1c
হুম।
পারসিস্টেন্টলি যদি বেশি থাকে, সেখানে কিন্তু ইনসুলিন নেওয়া উচিত। কারণ ইনসুলিন নিয়ে যদি তার ব্লাড সুগার কন্ট্রোল থাকে তাহলে তার কোনো কমপ্লিকেশন হবে না। কিন্তু যদি ইনসুলিন না নেওয়া হয়, শুধু ওষুধ খেয়ে যান বছরের পর বছর ধরে, তখন দেখা যাবে যে ব্লাড গ্লুকোজ কন্ট্রোল হবে না এবং সেখানে কমপ্লিকেশন তৈরি হয়ে যাবে।
একই ওষুধ কি দীর্ঘদিন ধরে খাওয়া উচিত, নাকি পরিবর্তন করার জন্য চিকিৎসকের পরামর্শ খুব জরুরি এক্ষেত্রে?
যে সমস্ত ডায়াবেটিসের ওষুধগুলো বর্তমানে ইউজ করা হয় তাদের বেশিরভাগ ওষুধই সেফ বলা যায়।
হুম।
ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সব ওষুধেরই থাকে, সেরকম ডায়াবেটিসের ওষুধেরও কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কখনো কখনো হতে পারে। একটি দুটি ওষুধ ছাড়া বেশিরভাগ ওষুধই দীর্ঘদিন, এমনকি সারা জীবনই খাওয়া যায় যদি তার ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে থাকে।
বাহ!
কিন্তু যদি ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে না থাকে তাহলে অবশ্যই ওষুধ চেঞ্জ করতে হতে পারে বা ইনসুলিন অ্যাড করতে হতে পারে।
একজন ডায়াবেটিস রোগীর সবচেয়ে মারাত্মক অবস্থা কি? তার অসতর্কতা কি কি হতে পারে তার ক্ষতি? আপনি তো বিভিন্ন অর্গানের কথা বললেন, তাছাড়াও কোন কোন লক্ষণ তার শরীরে প্রকাশ পেলে সঙ্গে সঙ্গে খুব সিরিয়াসলি বিষয়টা নেওয়া উচিত?
কমপ্লিকেশনগুলোকে আমরা বলি যে মোটামুটি 6টা কমপ্লিকেশন আমরা বলে থাকি। একটা হচ্ছে চোখ, হার্ট, কিডনি, নার্ভ আর পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ বলা হয়, যেটা শিরার রোগ মূলত।
হুম।
তো এই কটা কমপ্লিকেশনই কমন কমপ্লিকেশন বলা হয়। এখন এই কমপ্লিকেশনগুলো যখন আর্লি স্টেজে থাকে তখন বেশিরভাগই কেউ বুঝতে পারে না এবং যার জন্য তারা ভাবে যে আমরা তো ভালোই আছি, কোনো প্রবলেম নেই। কিন্তু যখন সেগুলোর জন্য টেস্ট করা হয় বা স্ক্রিনিং টেস্ট যখন বলা হয়, সেগুলো করলে দেখা যায় কারো না কারো কিছু না কিছু কমপ্লিকেশন হয়তো ধরা পড়ছে।
আচ্ছা।
আর এছাড়া একজন যার ডায়াবেটিস আছে তার কিছু কিছু কমপ্লিকেশন, ধরুন পাটা ফুলে যাচ্ছে বা চোখের সাইডগুলো ফুলে যাচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে বা পায়ের তলা হাতের তালু ঝিনঝিন করছে, তিনি কম দেখছেন, এইগুলো তিনি বুঝতে পারেন।
হুম।
হয়তো মিডিয়াম স্টেজ বা অ্যাডভান্স স্টেজে অনেক সময় বোঝা যায়, কিন্তু এই কমপ্লিকেশনগুলো দেখলেই সঙ্গে সঙ্গে অন্তত ওনার উচিত যে চিকিৎসকের সঙ্গে দেখা করা,
মানে আরো সিরিয়াস হওয়া উচিত, ইদানিং আপনি যেরকম একটা মস্ত বড় একটা প্রতিষ্ঠানে আপনি রয়েছেন, এখন কি তরুণদের মধ্যেও ডায়াবেটিস বাড়ছে?
আরো সিরিয়াস হওয়া।
তরুণ এবং শিশুদের মধ্যে? যদিও আমরা জানি যে টাইপ 1 মূলত জুভেনাইল ডায়াবেটিস আমরা বলে থাকি, কিন্তু অল্প বয়সীদের মধ্যে ধরুন 25, 30, এদেরও কি এখন ডায়াবেটিস ধরা পড়ছে?
এটাও হচ্ছে, আমরা লক্ষ্য করছি যে ডায়াবেটিসটা আর্লি এজে আসছে, পার্টিকুলারলি আমাদের দেশে এবং সাউথ এশিয়াতে এটা তো লক্ষ্য করা গেছে যে ডায়াবেটিস আর্লি এজে হচ্ছে। সেটা তো কিছুটা যেমন জেনেটিক, কিছুটা এনভায়রনমেন্টাল বলে। এনভায়রনমেন্টাল মানে ওই একই, যেখানে আমাদের lifestyle, sedentary lifestyle, digital dependence এবং easy availability of fast food এবং কোল্ড ড্রিঙ্কস, যেগুলোকে আমরা বলি সুগারি ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস যেগুলো, এই সমস্ত খাওয়ার ফলে এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে এবং ব্যায়াম,
হুম হুম হুম। রাত জাগছে তারা এখন সারাক্ষণ মোবাইল নিয়ে, অনেককে কাজও করতে হচ্ছে রাত জেগে।
রাত্রে রাত্রে কাজও করতে হচ্ছে, সেখানে স্লিপের সঙ্গেও একটা আছে, স্ট্রেস হয় সেখানে এবং তাতেও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। এই সমস্ত কারণে তরুণ প্রজন্মের মধ্যে ডায়াবেটিস এখন বাড়ছে, পার্টিকুলারলি টাইপ 2 ডায়াবেটিসও লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে যে তাদের অনেকেই হয়তো ওজন বেশি, ওবেসিটি আসছে, তো সেটা ডেফিনেটলি বাড়ছে, আগের থেকে এই সংখ্যাটা বাড়ছে।
হুম। এবছর WHO theme রেখেছে যে বিশ্ব ডায়াবেটিস দিবস 2024-এ ডায়াবেটিস এবং সুস্থতা। তা আপনি আমাদের শ্রোতাদের জন্য কি বলবেন সবশেষে? আপনার কাছে যদিও অনেকগুলো প্রশ্ন নিয়ে মুখোমুখি হয়েছি আপনার, কিন্তু একজন 25-30 বছরের ছেলেই বলুন বা 50 বছরের মহিলাই বলুন, গৃহবধূ বলুন, কি বলবেন তাদের জন্য?
আমি বলবো যে ডায়াবেটিস তো একটি, এখন যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি এটা অনেকেরই হয় বা হচ্ছে, যে কোনো কারণেই হোক বা যে যে কারণ আমি বললাম। তো ডায়াবেটিস ধরা পড়লে কেউ ভয় পাবেন না। ডায়াবেটিস ধরা পড়লে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা উচিত চিকিৎসকের তত্ত্বাবধানে সেই সমস্ত পরীক্ষাগুলো করবেন। লাইফস্টাইল নিজের কন্ট্রোল করবেন, মানে আপনি খাওয়া দাওয়া ঠিক করবেন। নর্মালি ঠিক খাওয়া দাওয়া কন্ট্রোল বলতে কিন্তু এমন নয় যে আপনি খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবেন, এটা ভাববেন না। আপনি সবাই সবকিছুই খেতে পারবেন, সুস্থ খাবার আমরা যা খাই সঠিক পরিমাণে সবকিছুই খেতে পারবেন। ইভেন আপনার যদি ডেজার্ট বা মিষ্টি সেগুলো অকেশনালি বা ফেস্টিভ্যাল বা কোনো, আপনি ধরুন সুইট ডিশ বা ডেজার্টস গুলোও অকেশনালি খেতে পারবেন। আপনি এক্সারসাইজ করুন, নিয়মিত আধ ঘন্টা হাঁটুন সপ্তাহে অন্তত 5 দিন। আপনি সঠিক সময়ে ঘুমিয়ে পড়ুন, অন্তত 6 থেকে 7 ঘন্টা রাত্রিতে ঘুমান। দরকার হলে আপনি স্ট্রেস কমানোর জন্য যোগা করুন এবং ওষুধ অবশ্যই, ওষুধ ডাক্তারবাবু যে ওষুধগুলি লিখবেন সেগুলো নিয়মিত খাবেন এবং খাবার ও নিয়মিত টাইমে খাবার খাবেন। তাহলে আপনি অন্যান্য যাদের ডায়াবেটিস নেই তাদের মতোই খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন।
বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে বাঁচিয়ে আকাশবাণীর শ্রোতাদের জন্য এই পরামর্শ দেওয়ার জন্য।
আজকের এই আলোচনা যদি একজন মানুষেরও উপকারে এসে থাকে তবেই এই অনুষ্ঠান সার্থক হয়ে উঠবে। আমার সঙ্গে ছিলেন
কলকাতার SSKM হসপিটালের চিকিৎসক, একই সঙ্গে অধ্যাপক চিকিৎসক ডাক্তার প্রণব কুমার সাহানার মুখোমুখি।
নমস্কার।
নমস্কার, আপনাকেও নমস্কার, ভালো থাকবেন।